Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই মোটামুটি ভালো আছি। তো সকালবেলা পুচকুসোনা শুভর জন্য আলুর দম আর রুটি খাওয়ার জন্য বানালাম, আর দুপুরেও আলুর দম, ভাত আর ডাল। তো আলুর দমটাই একবারে বানিয়ে নিয়েছি, আর বাকি সবজি কিছু বানাইনি। রুটিও খেয়ে নেবে ওরা আর ভাতও খেয়ে নেবে দুপুরে। আর আমিও ভাতের সাথে আলু আর একটু ঝোল, তার সাথে একটু ডাল নিয়ে নেব, কারণ খুব একটা বেশি খাবার নেওয়া হয় না, অল্প করেই নিয়ে যাই। সারাদিন কাজকর্ম করার পরে বাড়ি ছাড়া অন্য কোথাও দেখবা সেভাবে বসে শান্তি মতন খাওয়ার ইচ্ছাটাও থাকে না, আর সত্যি কথা বলতে খুব তাড়াহুড়ো থাকে, তখন খাওয়া হয়ও না। তো এখন সকালবেলা আমি আমার জন্য ওই দু হাতার মতন দেখতেই পাচ্ছ অল্প করে ভাত নিয়েছি, কারণ কখনোই সকালবেলা এরকম ভাত নিয়ে খাওয়ার অভ্যাস ছিল না, এখন যেটা করতে হচ্ছে। তো আস্তে আস্তে হয়তো পরবর্তীতে ভাতের পরিমাণটা বাড়াতে পারবো, কিন্তু এখন প্রথম প্রথম একদমই বলতে পারো ভাত সেরকম একটা খেতে পারি না। তবুও নিই চেষ্টা করি যে সকালে খেয়ে বেরোবার, কারণ অফিসে কাজে মানে খাওয়া মানে এত ব্যস্ত হয়ে যাই আমরা প্রত্যেকেই, তো খেতে কিন্তু আমাদের ওই বেলা 3টে 3:30 4টে হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার খাওয়ার জন্য এখন বেড়ে নিলাম, আর বাটিতে ভাতটা রেখেছি। ভাতটা একটু ঠান্ডা হলে তারপরে ওর মধ্যে ডাল আর আলুর দম নিয়ে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ ভাত নিয়ে বসেছি, খুবই গরম, তবে শীতের সময় তো অসুবিধা হচ্ছে না। ওই সকালবেলা উঠে সবার আগে রান্নাটা করে নিতে পারলে আমার নিশ্চিন্ত, তারপরে তো রেডি হতে বেশি সময় লাগে না। আর এখন যেহেতু শীতের সময় তো চেষ্টা করি ফুল হাতা ড্রেস পরার। আর দুটো করে তো তোমাদেরকে আগে বলেছি যে অন্তত দুটো একটা করে তো জ্যাকেট সেফটির জন্য পরতেই হয়, আর এখনও পরি, তবে খাওয়ার আগে পরিনি, খাওয়ার পরে পরে তারপরে বেরোবো। তো সকালবেলা সেই 5টার থেকে উঠে তারপরে সারাদিন কাজের মধ্যে থাকার পরে শরীর একদম ক্লান্ত হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। বলে না অভাবের সংসারে দেখবে সব কিছুই অভ্যাস হয়ে যায়। তো আগে তো কখনোই এরকম 5টা 5:30টাতে ওঠার দরকার পড়েনি, কিন্তু এখন এই প্রত্যেক দিনের আমার ডেলি রুটিন হয়ে গেছে। রাতে শুতে দেরি হয়, কখনো 12টা বাজে, কখনো 1টা বাজে, কারণ শুলেই তো আর ঘুম আসবে না, তাই না? যতই কাজকর্ম করি না কেন সারাদিন, সব দিন একরকম যায় না, আবার কোনো কোনো দিন হয়তো 10টার মধ্যেও ঘুমিয়ে পড়ি। তো শুভকে বললাম যে উঠে ফ্রেশ হয়ে নিতে, কালকে রাতের থেকে ওর শরীরটা একটু খারাপ, তো ওকে বললাম ব্রাশ করতে, তো ওষুধ খেতে, ওষুধ সকালে দিয়েছি, আর যদি অসুবিধা হয় তাহলে আবার ওষুধ খেতে। তো ওর একটু জ্বরটা কমেছে, তো বললো যে না ওষুধ আর খেতে হবে না। আর গ্যাসের ওষুধ, জ্বরের ওষুধ সকালবেলা ওকে দিয়েছি, বিস্কুট খেয়ে তারপরে ওষুধগুলো খেয়েছে। আর এখন আমি খেয়ে যেতে যেতে ওকে বলে দিয়েছি যে কখন কি খেতে হবে ওদের, তো সেরকমই ওরা বেড়ে খাবে। শুভ তো ডেলি বেড়ে খায়, আর পুচকুসোনা শুভ যেদিন একসাথে বাড়িতে থাকে দুই ভাই বোন একসাথে খাওয়া দাওয়া করে, আজকেও করবে। আজকে দুই ভাই বোনের মধ্যে একজনও স্কুলে যায়নি, তার কারণটা তোমাদেরকে আমি পরে বলবো।
তো এখন আমি খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি বেরোবো। আমি ওই 8:30টার মধ্যে বেরিয়ে যাই। ওরা স্কুলে যাক চায় না যাক, সেই দিনও আমি সেই 8:30টাতেই বেরোই, কারণ কাজের টাইম একটা ফিক্স রাখা ভালো। আজকে 8টা কালকে 9টা এরকম না করাটাই ভালো। কন্টিনিউ একটা টাইমের মধ্যে চললে পরে না দেখবে কাজটা বা সময়টাও কিন্তু মেনটেন করে চলা যায়। তো কখনো ভাবিনি যে এরকম বাইরে গিয়ে কাজ করতে হবে। এর আগেও করেছি একটা, কিন্তু এরকমভাবে কখনো ওই ভোরবেলা উঠে কাজ করা এটা করতে হয়নি, যেহেতু এই কাজটা দাঁইহাটেই ছিল আর এখন যেটা সেটা অনেকটা দূরে। তো সেই কারণে সকালবেলা কাজ সেরে এই যে দুটো খেয়ে বেরোতে পারলে নিশ্চিন্ত। তো ভাবলাম যে খাচ্ছি যখন, সময় যখন আছে একটু ক্যামেরাটা অন করি। তো খেতে খেতেই আবার দুবার ফোনও চলে এসছে যে কখন বেরোবো। তো কি বলবো আর, পরের কাজ করলে যা হয়। তবুও এই কাজটাই আমাদের জন্য এখন লক্ষ্মী, কারণ এখন আমাদের খারাপ পরিস্থিতিতে এই কাজটাই অনেক হেল্প করছে বা হেল্প করবে পরবর্তীতে জানি। তো সকালবেলার দিকে আর কি ওই কোনো রকমে তাড়াহুড়ো করে দুটো খাচ্ছি, আর বেশি খেতেও পাচ্ছি না। বললামই তো তোমাদেরকে, আর দেখালামও, অল্প করেই নিয়েছি। আর দেখবে যখন কাজের চাপ থাকে, সেটা সংসারের হোক বা বাইরের, তখন কিন্তু মানুষের আর মানে খাওয়া দাওয়ার দিকে অতটাও গুরুত্ব থাকে না। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে না পারলেও চেষ্টা করি যে তোমাদেরকে শেয়ার করে দেখাবার, কি করছি না করছি, অল্পের মধ্যে কিছু আপডেট দেওয়ার। তবে তোমাদের সাথে কিছু কথা আছে যেগুলো আমি বাড়ি এসে তারপরে ধীরে সুস্থে শেয়ার করব।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে ওই 7:45 মতন। তো কাজের থেকে বাড়ি এলাম, তারপরে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ সকাল থেকে তো টাইম পাই না। তো সেই জন্য চলো তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করি। তো তোমরা অনেক দিন ধরেই আমাকে জিজ্ঞাসা করছো যে আমি কি কাজ করছি, কত স্যালারি, কাজের বিষয়ে তোমাদেরকে বলতে। তো আমি পার্সোনাল কিছু ইনফরমেশন তোমাদেরকে সেরকমভাবে এখন এই মুহূর্তে দিতে চাই না, কারণ সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু বলার আগে অনেকটা ভাবনা চিন্তা করেই বলতে হয়, কারণ জানি যে সবাই ভালো হয় না বা সবার ধারণা একরকম হয় না। তো যাই হোক, আমি তোমাদেরকে আমার কাজের বিষয় তো অবশ্যই বলবো। তো তার আগে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি যে যেই কাজটা আমি করছি, তো সেই কাজটা আমাদেরই পাশে একজন দিদি আছে, যার সঙ্গে আমার মানে খালি ওই দেখা সাক্ষাৎ কথা এটুকুই। তো উনি আমাকে কাজে ঢুকিয়ে দিয়েছে যে এখন আমাদের মানে ব্রাঞ্চের ম্যানেজার, ঠিক আছে। তো ওনাকে তো আমি পাড়া প্রতিবেশী হিসেবেই চিনি, আর সেখান থেকে আজকে উনি আমাকে ওনার ব্রাঞ্চে কাজে নিয়েছে। তো দিদিটা খুবই ভালো, মানে এখন আমার ম্যাডাম যেহেতু, তো দিদিটা খুবই ভালো, আমাকে কাজে ঢোকার জন্য বা একটা ভালো বুদ্ধি দেওয়ার জন্য, বা ওই যে বলে না যে খারাপ সময় দেখবে কিছু মানুষ থাকে যারা আমাদের পাশে এসে দাঁড়ায়, বা তাদের কারণেই কিন্তু আমরা এই খারাপ পরিস্থিতিগুলো কাটিয়ে বেরোতে পারি। তো সেরকমই দিদিটার সাথে একদিন আমি আলোচনা করছিলাম হঠাৎ করে, তো তখন আমাকে বলল যে এরকম এরকম ব্যাপার, তুমি তাহলে আমার সাথে কাজ করতে পারো। তো আমি দেখলাম যে কাজে ঢোকার আগে কাজের স্যালারির বিষয়ে কথা বলে নিই, তারপরে জায়গাটা দেখে নিই কীভাবে কি কাজ করতে হবে, সব কিছু মানে একটা বুঝে সুঝে তারপর আমি কাজে ঢুকলেই ভালো। কারণ ঢোকার পরে আমার যাতে এটা না মনে হয় যে না কাজটা আমি করতে পারবো না বা আমার ভালো লাগছে না বা পরিবেশটা ভালো না, এরকম একটা ব্যাপার। তো দিদিটা আমাকে মানে যেমন বলেছিল ঠিক তেমনই আমার স্যালারির কথা আমি যতটা বলেছিলাম তো সেটাই আমাকে স্যালারি করিয়ে দিয়েছে, মানে সেটাই আমি পাবো মান্থলি স্যালারি। আর সেই হিসাবেই আমি এই মাসেরও মানে আগের মাসের পেমেন্ট পেয়েছি। আমি যেহেতু 10 তারিখ থেকে কাজে যাচ্ছিলাম, তার কারণ হচ্ছে যে 9 তারিখ পর্যন্ত আমি রাস পূর্ণিমা উপলক্ষে বলেছিলাম যে আমি কিছুদিন টাইম চাই, আমাকে 10টা দিন টাইম দাও, 9টা দিন টাইম দাও, আমি ফেস্টিভ্যালটা হয়ে যাক তারপরে জয়েন করব। তো সেই হিসাবে আমাকে 10 তারিখ থেকে জয়েন করানো হয়েছে। তো 10 তারিখ থেকে আমি 30 তারিখ পর্যন্ত যে কাজটা করেছি, সানডেগুলো ধরা হয় না, তো সেই হিসাবে আমায় কিন্তু পুরো 20 দিনের স্যালারি দিয়েছে। আর আমি যেটা বলেছিলাম সেই স্যালারিটা হিসাব করেই আমাকে দেওয়া হয়েছে। সামনের মাস থেকে আমাকে মানে এই মাস থেকে ডিসেম্বর থেকে ফুল স্যালারি সেটাই দেওয়া হবে। এবার তার মধ্যে যদি আমি কোনো ছুটি টুটি নিই তাহলে সেটা জানি না কতটা কি মাইনাস হবে বা মাইনাস হবে কি না, সেগুলো আমি কিছু জানি না, তাই তোমাদেরকে সেগুলো কিছু আমি বলছি না। আর কাজটা কনফার্ম যে আমি করছি, কারণ এখন আমাদের এই খারাপ পরিস্থিতিতে কাজের একটা খুবই দরকার, তার জন্য আমি একটা স্যালারি বলেই কাজে ঢুকেছিলাম। তো সেটা যখন হয়ে গেছে তাহলে কাজটা করাটাই স্বাভাবিক, তো সেটাই করছি আর করব। আর পুচকুসোনাকে তো তোমরা জানোই, সকালবেলা শুভ পুচকুসোনাকে আমি খাবার দাবার বানিয়ে টিফিন বানিয়ে দিয়ে তারপরে আমি আর ওরা একসাথেই বেরোই, ওদেরকে বাসে চাপিয়ে দিয়ে তারপর আমি চলে যাই কাজে। তো আমার কাজে যেতে এখান থেকে মানে আমাদের বাড়ির থেকে নিয়ে অফিস পর্যন্ত আধা ঘন্টা লাগে, 30 মিনিটের ব্যাপার, যাতায়াতে 1 ঘন্টা, মানে বাড়ির থেকে অফিস আধা ঘন্টা যেতে, আবার যখন রাত্রিবেলার দিকে আসি বা সন্ধ্যেবেলার দিকে আসি তখন আবার আধা ঘন্টা লাগে বাড়ি আসতে। তো 1 ঘন্টায় আমাদের যাতায়াতের টাইম লাগে, যেহেতু আমাদের বাড়ির থেকে অফিসটা অনেকটাই দূরে। তো এই একটা ব্যাপার হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কোথায় কাজ করছি, কি কাজ করছি, তো এই বিষয়টা আমি এই কারণেই কিছু বলতে চাই না। তবে কিছু কিছু মানুষ জানে যে আমি কি কাজ করছি। আর পুরোটা আমি সোশ্যাল মিডিয়াতে এই জন্যই বলতে চাই না, কারণ দেখো তোমরা যারা আমাকে দূর থেকে দেখছো ইউটিউব প্ল্যাটফর্মে, তারা জানি আমাকে খুব ভালোবাসো, তোমাদের মধ্যে হিংসা ব্যাপারটা নেই, কারণ তোমরা আমাকে ভালোবাসো বলেই ভিডিওটা দেখো। হয়তো অনেকে আছে নেগেটিভ কমেন্ট করে, খুঁত ধরে, ছোটো ছোটো খুঁত ধরে, তা বলে তারা আমার শত্রু নয়। কিন্তু এমনও কিছু মানুষ আছে যারা আমার আশেপাশে আছে, যারা আমার ইউটিউব চ্যানেল দেখে, তাদের মধ্যে কিন্তু সবাই ভালো নয়, ঠিক আছে? এইবার যতই হোক আমি একটা কাজে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কত পাচ্ছি স্যালারি, এইসব জিনিসগুলো আমার মনে হয় যে সেই সব মানুষগুলোর থেকে একটু আড়ালে থাকাটাই ভালো। যার কারণে তোমাদেরকেও আমি এখন ডিটেলসে কিছু বলছি না। তবে হ্যাঁ, একটা কথা আমি তোমাদেরকে আকারে ইঙ্গিতে বলতে পারি যে আমি একটা মানে ব্যাংকের থ্রু কাজ করছি, এটাই হচ্ছে মানে কাজের। আর মানে কনফার্ম বলছি না যে কোথায় করছি, কিন্তু হ্যাঁ ব্যাংকের থ্রু কাজ করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার স্যালারি, যেটা তোমরা সবাই জানতে চাও, তো সেই হিসাবে আমি তোমাদেরকে বলতে পারি, তোমরা একটা আইডিয়া করতে পারো, মানে আইডিয়া করতে পারো যে ইউটিউব প্ল্যাটফর্মে $100 যেটা হয় সেটা আমার এক মাসের স্যালারি, ঠিক আছে, ইনকাম বর্তমান সময়ে। তো সেটা তোমরা একবার মানে এই সময়ে এই মুহূর্তে এখন $100 মানে ইউটিউবে কত সেটা তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমরা একটা আইডিয়া করতে পারবে। এখানে আমি ডাইরেক্ট কিছু বলছি না, তবু তোমাদেরকে আকার ইঙ্গিতে আমি অনেক কিছুই কিন্তু মানে বলে দিলাম, ঠিক আছে। এবার এটা হলো আমার কাজের বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকটাই কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে না যে তা না, বাড়িতে থাকা একটা মানুষ যদি মানে হুট করে ওই সকাল 5টার সময় বা 5:30টার সময় উঠে সে এক নাগাড়ে কাজ করে সে সন্ধ্যে 7টার মধ্যে বাড়ি এসে তবে সে একটু রেস্ট পায় যে না এবার আমি বাড়ি এসেছি, এবার আমি একটু মানে শান্তি মতো নিঃশ্বাস নিতে পারবো, বা আমি শান্তি মতন 2 মিনিট বসতে পারবো, আমি একটু বসে আরাম করে খাবার খেতে পারবো। তাহলে সেই মানুষটার পরিস্থিতি কি হতে পারে তোমরা বুঝতেই পারছো। তো ওই রাত্রিবেলা শুতে শুতেই মনে হয় যেন সকাল হয়ে যাচ্ছে, আবার সকাল হওয়ার সাথে সাথে মনে হয় যেন ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, যতক্ষণ না ওদেরকে বাসে চাপিয়ে আমি বেরোই। তারপরে আবার কতক্ষণে বাড়ি আসবো, ছেলে মেয়েগুলোকে একটু দেখবো সামনের দিকে, ওদের সাথে একটু খাবো, ওদের সাথে একটু কথা বলবো, সেই জিনিসটা তো চলতেই থাকে। কারণ কাজের মধ্যে আমি ওদের সঙ্গে বেশি কথা বলতে পারি না, ওই হয়তো 2 মিনিট বা 5 মিনিট যখন বাড়ি আসে ফোন করে ওরা, বা আমি হয়তো সময় বার করে ফোন করি, খেয়েছিস কি না, খেয়ে নে, ভালো মন্দ কোনো অসুবিধা থাকলে ওই টাইমটুকুই। বাকি আর ওদের সাথে আমার সারা মানে টাইমের সারা দিনের মধ্যে কোনো একটা টাইমেও সেরকমভাবে কথা হয় না, ঠিক আছে। তো আজকে ওরা দুই ভাই বোন বাড়িতেই ছিল, কারণ শুভ শরীরটা কালকে রাতের থেকে একটু খারাপ ছিল, ভোরবেলার দিকে একটু জ্বর এসেছিলো। তো সকালে ওকে খাইয়ে ওষুধ দিয়ে আমি গেছি। তো তারপরে শুনলাম যে না শরীর এখন ঠিক আছে, জ্বরটা নেই, কিন্তু শরীরটা একটু দুর্বল আর ঠান্ডা লেগেছে, যেহেতু হঠাৎ করে গরম হঠাৎ করে ঠান্ডাটা পড়ছে, ঠান্ডা লেগেছে। আর পুচকুসোনা স্কুলে এই কারণে যায়নি, কারণ এখন স্কুলে অ্যানুয়াল ফাংশনের জন্য নাচ করাচ্ছে, আর আজকে নাকি নাচ ছিল না, আজকে স্কুলে কিছু গেমস ছিল যেখানে পুচকুসোনা মানে খেলাধুলা করছে না, তো সেই জন্য আর যেতে চাইনি, আমিও ফোর্স করিনি, ওই জন্য ওরা দুই ভাই বোন আজকে বাড়িতেই ছিল। আর সেই কারণে পুচকুসোনাকে আজকে আর আমার বাবার বাড়িতে যেতে হয়নি, ওইখানেই ছিল দুই ভাই বোন বাড়িতে। ওরা একসাথে খাওয়া দাওয়া করেছে, দুপুরে ঘুমিয়েছে। শুভ উঠে পড়েছে, পুচকুসোনা এখনও ঘুমাচ্ছে, আমি ডাকিনি ওকে, এখনও উঠাবো। আর আরেকটা বিষয় যেটা মানে এগুলো তো হয়ে গেল আমাদের ডেলি লাইফস্টাইল এখন যা চলছে বা আমি কি করছি ওরা কি করছে সেটা গেল। আর তার থেকে বড় সব থেকে ইম্পর্টেন্ট যেই কথাটা, তো সেটা হচ্ছে যে কালকে তোমাদের দাদাভাই আসছে। তো কদিন আগেই গণেশ পুজোতে এসেছিলো, তোমরা দেখেছো যারা আমার ব্লগ দেখেছো। তো কালকে তোমাদের দাদাভাই, কাল না সরি পরশু দিন মানে শনিবার দিনকে তোমাদের দাদাভাই আবার বাড়ি আসছে।
তার কারণ এখন আমাদের সত্যি কথা বলতে এমনিতেই তো ফাইন্যান্সিয়ালি প্রবলেম ছিলই, টাকা পয়সার দিক দিয়ে খুব প্রবলেম ছিল, এখনও আছে। যাই হোক, মানে আমি কাজে যাওয়াতে একটু নিশ্চিন্ত হতে পেরেছি যে না, কিছু একটা ইনকামের পথ দেখতে পেয়েছি, তো অনেকটা চাপ কমবে। এটাই হচ্ছে কথা যে অনেকটা চাপ কমবে। তো সেটা তো একটা প্রবলেম মোটামুটি বলতে পারো যে কিছুটা সলভের দিকে গেছে, হয়ে যাবে সলভ। কিন্তু এখন সবথেকে বড় আমাদের জীবনের সবথেকে একটা মানে পরিস্থিতি বলতে পারো যে খুবই খারাপ, বা সবার মন খারাপ, বা সবার এই সময়টা সবাই আমরা <clears throat> খুব কষ্ট করে কাটাচ্ছি। সেটার কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের brain stock হয়েছে, আর উনি এখন হসপিটালে ভর্তি আছেন। আমাদের বাড়িতে গণেশ পুজোতে এসেছিলেন, কিন্তু আমার মাসি শাশুড়ির বাড়ি যেহেতু আমার বাবার বাড়ির পাড়াতেই, তো উনি এখানে আসার পরে ওই 10 মিনিট 15 মিনিট বা আধা ঘন্টা থাকতো যখন পুজো হতো, তারপর আবার চলে যেত, কারণ ওনার এখানে মন বসতো না। যতই হোক কোনো দিন আসেনি, তো পুজো হতো যখন তখন আসতো, আবার চলে যেত। আমি তোমাদেরকে বলেছিলাম পুজোর ভিডিওতে যে উনি বেশিক্ষণ থাকতে না, চলে যেত। তো ওনাকে আমার ভিডিওতে দেখানো হয়নি। তো সেই আমাদের বাড়িতে প্রথম আসলো, আর ওনার জানি না ওটাই শেষ আসা ছিল কি না, কারণ এখন উনি হসপিটালে ভর্তি আছেন, ওনার brain stock হয়েছে, এখন খাওয়া দাওয়া কিছু করতে পারছে না। হসপিটালে ওনাকে অক্সিজেন আর স্লাইন এগুলো দেওয়া হচ্ছে। কিছু রিপোর্ট করা হয়েছে, মানে সিটি স্ক্যান করা হয়েছে, ওখানে ধরা পড়েছিল যে ওনার brain stock হয়েছে। আর বাকি রিপোর্ট সব করা হচ্ছে, এমআরআই করার কথা বলা হয়েছে, তো ওগুলো সব করানো হবে। এখন বর্তমানে আমার মেজো ভাসুর যে সে, তারপরে আমার ছোট ননদ, এরাই সব কিছু করছে। আমি তো কাজের জন্য যেতে পারছি না, কিন্তু কালকে যাব, কারণ নতুন কাজে ঢুকেছি। আর আমি যেখানে কাজে ঢুকেছি সেখানে মানে খুব চাপ, চাপ বলতে অলরেডি 3টে স্টাফ একসাথে কাজ ছেড়ে দিয়েছে। এবার ওখানেও স্টাফের কারণে কাজের খুব সমস্যা হচ্ছে। আর যেহেতু নতুন কাজ করছি, টাকা পয়সারও দরকার, তো হুটহাট করে তো ছুটি নিতে পারি না, তাহলে আমার জায়গাটা এখন কে যাবে? এটাই হয়ে গেছে সমস্যা, যে আমাকে তো বুঝিয়ে দিয়েছে না প্রবলেম হচ্ছিলো বলে, এবার আমার জায়গায় তাহলে কে করবে? আর আমি যদি এখন এই মুহূর্তে বন্ধ করে দিই, তাহলে আমার তো মাসের শেষে তো আর স্যালারিটা ঠিকঠাক আসবে না, কারণ আমাদের তো টাকার দরকার আছে। তো সব কিছু ভেবে চিন্তে আমি দেখলাম যে না, কালকে একটা মানে সময় বার করে, অসুবিধা হলেও সময় বার করে কাজটা টাইমের আগে শেষ করে তারপরে ওনাকে গিয়ে একবার হসপিটালে দেখে আসি। কারণ আমার শ্বশুরবাড়িতে যাওয়ার তো কোনো ফায়দা হবে না, কারণ আমার যা ননদ, তারপরে আমার মানে যা যায় ছেলে মেয়ে সবাই এক প্রকার বলতে পারো যে হসপিটালে যাতায়াত করছে। আর বাড়িতে তো কেউ নেই তেমন একটা, হসপিটাল আমার শাশুড়ি আছে। তো কালকে আমার বাবা, মা, আমি, পুচকুসোনা, শুভ, আমরা সবাই মিলে যাব ওনাকে দেখতে। উনি নবদ্বীপ প্রতাপনগর হসপিটালে আছেন। তো ওখান থেকে আমরা দেখে তারপর আবার বাড়ি চলে আসবো। আর পরশু দিন তোমাদের দাদাভাই যেহেতু নেমে যাবে, বাড়ি চলে আসবে, তো পরশু দিন থেকে তারপরে তোমাদের দাদাভাই যাতায়াত করবে। যখন যখন ভিজিটিং আওয়ার থাকবে তার আগে চলে যাবে, কারণ সব সময় তো দেখতে দেয় না। তারপরে সারাদিনে যতক্ষণ পারবে থাকবে, রাতের দিকে চলে আসবে, কারণ ওখানে মহিলাদের সাথে মহিলাদেরকেই থাকতে দেবে। তো ওখানে আমার ছোটো ননদ আছে আর আমার যা আছে, মেজো যা আছে, তো সেই কারণে ওরা থাকবে বলে ওই জন্য ও চলে আসবে, যেহেতু ছেলেদেরকে থাকতে দেয় না যেমনটা বললাম। তো এইভাবেই এখন আমাদের মানে দিনগুলো কাটছে, টেনশনে টেনশনে, চিন্তায় চিন্তায় যে উনি কেমন আছে বা তাড়াতাড়ি ভালো হয়ে যাক। আমরা সেটাই প্রার্থনা করছি যে ভালো হয়ে যাক, কারণ অনেক মানুষ আছে যাদের brain stock হওয়ার পরে তারা কিন্তু মানে ভালো হয়ে বাড়ি ফিরে এসেছে। এখন ওনার পরিস্থিতিটা ঠিক জানি না, ডাক্তারেও জবাব দিয়ে দিয়েছে। তো সবার এক প্রকার বলতে পারো যে মন খারাপ, সবাই মানে ভয়ে ভয়ে আছি যে কখন ভালো খবর আসবে কখন খারাপ খবর আসবে, সেটা নিয়ে চিন্তা করছি। আর তোমাদের দাদাভাইও দোনোমনোতে ছিল আসবে কি আসবে না। তো আমরা বললাম, মানে বাবা মা আমি আমরা সবাই বললাম যে চলে আসো, যা হবে দেখা যাবে, দেখে তো যাও, সেই মানুষটা তো তোমাকে একবার দেখুক চোখের সামনে থেকে, তুমিও তাকে দেখো। কারণ আমার শ্বশুরমশাই যখন মারা গেছেন তখন আমরা বোম্বে থাকতাম। আমরা যেদিন ট্রেনে চাপবো উনি তার আগের দিন মারা গেছেন। আর তখন পুচকুসোনা খুবই ছোট, তখন ও মনে হয় ওই 1.5 বছর কি 2 বছরের। আর আমরা দিনের দিন টিকিটও পাইনি, আর দিনের দিন টিকিট পেলেও কি বোম্বে থেকে আসতে তো 3 দিন লেগে যায়, সেই মানে বডি তো রাখা সম্ভব নয়। তো ওনাকে দেখতে পাইনি, আমি দেখতে পাইনি, তোমাদের দাদাভাই দেখতে পাইনি, শুভ পুচকুসোনা দেখতে পাইনি। কিন্তু আমার ভাসুর যখন মারা গেল, বড় ভাসুর, তো তখন আমি পুচকুসোনা শুভ আমরা গিয়ে ওনাকে দেখেছিলাম, শেষ দেখাটা দেখেছিলাম। আমার ননদও মারা গেছে। তো এখন মানে তিনজনার পরে আমার শাশুড়ির অবস্থা খুবই খারাপ। এখন যতই হোক মা তো জন্ম দিয়েছে, বা তাকে কিছু হয়ে যাওয়ার আগেই আমার মনে হয় সন্তানের দেখাটা খুব দরকার, কারণ তার মনটাও তো পড়ে আছে না তাদের ছেলে মেয়েকে কবে দেখবে। তো যাই হোক, আসছে, এখন দেখা যাক যতটা পারবে করবে। কারণ এখন তোমাদের দাদাভাই আসছে মানেই ওর এখন কতদিনের ছুটি, কবে যাবে তার কোনো ঠিক নেই। এখন কন্টিনিউ তো হসপিটালে যতদিন মা আছে, মানে শাশুড়ি মা আছে, ততদিন থাকতে হবে। আমি পারবো না বলেই আরও বিশেষ করেও আসছে যে ছেলে তো সামনে থেকে এসে করবে, কারণ আমিও যেতে পারছি না, কাজটাও ছাড়তে পারবো না, কারণ এই মুহূর্তে আমার কাজের খুবই দরকার। তোমাদের তো বলেছি এত বড় একটা লোন চলছে যে কিছু বলার নেই। তোমাদের দাদাভাইয়ের পুরো ইনকামটাই লোনে চলে যায়, একটা টাকাও বাঁচে না, উল্টে আরও কিছু টাকা বেশি যায়। তো এটাই এখন সমস্যা হয়ে গেছে।
তো দেখা যাক কতটা কি হয়, তারপরে তোমাদেরকে আবার পরে আমি আপডেট দেবো। তবে হয়তো ভালো খারাপ যা হবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলতে না পারলেও আমি চেষ্টা করব যে তোমাদেরকে হয়তো একটা পোস্ট করে দিলাম, ছবি দিয়ে পোস্ট করে দিলাম, বা হয়তো কিছু লিখে তোমাদেরকে পোস্ট করলাম, তো তোমরা একটু চেক করো যারা যারাই আমাদের ভিডিও দেখো বা আজকে ভিডিওটা দেখছো। তো ভাবলাম আজকে তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিই, কারণ হঠাৎ করে কোন দিন হয়তো আবার মানে ভিডিও দিতে দিতে হয়তো দেখা গেলো বন্ধ রাখলাম, তো সেই জন্য আজকের কথাগুলো তোমাদেরকে শেয়ার করলাম। এবার পরবর্তীতে আবার দেখা যাক, কাল হবে না, কারণ কালকে তাড়াহুড়ো করে কাজ করে আমি যাব ওনাকে দেখতে, আমরা সবাই ওই বাড়ি ফিরতে ফিরতে রাত্রি 9টা 10টা হয়ে যাবে। আবার হয়তো দু একদিন পর থেকে আবার ছোটোখাটো কিছু আপডেট তোমাদেরকে দেবো, আর তার মধ্যেই তোমাদেরকে আমি বলে দেবো যে উনি এখন কেমন আছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আশা করছি যে তোমরা ভিডিওটা যারা যারা দেখবে তারা পরিস্থিতিটা বোঝার চেষ্টা করবে। আর তোমরা যারা আমার কাজের কথা জিজ্ঞাসা করছো, স্যালারির কথা জিজ্ঞাসা করছো, একটু হলেও আশা করছি বুঝতে পেরেছো। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই আমি শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী কোনো ব্লগে, ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.